নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। মহম্মদ শামি রোজা না রেখে অপরাধ করেছেন, তিনি অপরাধী। শুধু অপরাধ নয়, রোজা না রেখে গোটা দুনিয়াকে ভুল বার্তা দিলেন। একথা বললেন অল ইন্ডিয়া মুসলিম জামাতের প্রেসিডেন্ট মৌলানা শাহাবুদ্দিন রাজভি বরেলভি। ঘটনার সূত্রপাত মঙ্গলবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনাল ম্যাচে ভারতের হয়ে অন্যতম পেসার মোহাম্মদ শামি ক্রিকেট খেলছিলেন এবং সেখানে এক সময় মাঠের বাউন্ডারি লাইনে তাকে এনার্জি ড্রিঙ্ক করতে দেখা গেছে। আর তা নিয়েই বিবাদ শুরু হয়েছে যে তিনি রোজা রাখেননি রমজান মাস চলা সত্ত্বেও। আর এ নিয়েই মোহাম্মদ শামির দিকে তোপ দাগলেন অল ইন্ডিয়া মুসলিম জামাতের মৌলানা। কিন্তু তাদের কথা মাথায় রাখা উচিত ছিল যে মোহাম্মদ শামি ছোটোখাটো ক্রিকেটার নন, তিনি ভারতের প্রতিনিধিত্ব করছেন, একশো পঁয়তাল্লিশ কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন। তাই শুধু তিনি মুসলিম নন, সারা ভারতের একজন ক্রিকেটার এবং সারা ভারতবাসীর মান সম্মানের সঙ্গে জড়িত রয়েছে মোহাম্মদ শামির ফিটনেসের বিষয়টা। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। মোহাম্মদ শামি ভারতের মান সম্মান বয়ে বেড়াচ্ছেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে একশো পঁয়তাল্লিশ কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন, শুধু মুসলিম জনসংখ্যার প্রতিনিধিত্ব নন মোহাম্মদ শামি, তিনি একশো পঁয়তাল্লিশ কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সেই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। মোহাম্মদ শামির রোজা না রাখা নিয়ে বিবাদ সৃষ্টি করার আগে রোজা পাঁচটি অবশ্য পালনীয় কর্তব্যের মধ্যে অন্যতম, সেটা ঠিক আছে, এবং কাকে কাকে কি কি কারণে ছাড় দেওয়া যায় সে বিষয়েও উল্লেখ রয়েছে, কিন্তু সেই ধর্মীয় দিক দিয়ে যাচ্ছি না, যেহেতু সেভাবে অভিজ্ঞ নই। কিন্তু এতে যে ভারতীয় দলে প্রভাব পড়তে পারে সেটা কিন্তু খবর এসেই যাচ্ছে। কারণ মোহাম্মদ শামি নিজে বুঝতে পেরেছিলেন যে ভারতীয় টিমে খেলতে হলে একশো শতাংশ দিতে পারলেই খেলতে হয়। মোহাম্মদ শামির থেকে আর জ্বলন্ত উদাহরণ কে হতে পারে? কারণ গত বিশ্বকাপে মোহাম্মদ শামি খেলার পর এই প্রথম ভারতের হয়ে খেলতে নেমেছেন এবং দীর্ঘদিন থেকেই শুধু ফিটনেসের কারণে ভারতীয় টিমে জায়গা হয়নি এবং একশো শতাংশ ফিট হওয়ার পরই তাকে ভারতীয় দলে জায়গা দেওয়া হয়েছে। আর তিনি হয়তো বুঝতে পেরেছেন যে রোজার দিন যদি উপবাস রাখেন তাহলে হয়তো তাকে একশো শতাংশ ফিট থাকা সম্ভব নাও হতে পারে, তাই হয়তো রোজা রাখেননি আর মাঠে এনার্জি ড্রিঙ্ক করেছেন। তখন হয়তো তিনি অনুভব করেছেন যে তার শরীরে এখন এনার্জি ড্রিঙ্কের প্রয়োজন, তাই এনার্জি ড্রিঙ্ক করেছিলেন এবং নিজেকে ফিট রেখেছিলেন। এবং সেদিন ম্যাচে মোহাম্মদ ইউনিস দুর্দান্ত বোলিং করেছিলেন এবং তার দুর্দান্ত বোলিংয়ের কারণেই তিনটি উইকেট নিতে পেরেছিলেন এবং ভারতের জয়ে যে দুর্দান্ত অবদান ছিল মোহাম্মদ শামির, সেটা অস্বীকার করার জায়গা নেই। এ নিয়ে অবশ্যই সারা ভারতের মুসলিম সম্প্রদায়ের গর্ব করা উচিত যে মোহাম্মদ শামি ভারতের জয়ে অন্যতম অবদান এবং গুরুত্বপূর্ণ অবদান রাখতে পেরেছিলেন এবং তার রোজা না রাখার ক্ষেত্রে যে চার রয়েছে সেটাকে বিবেচনা করতে পারতেন, কিন্তু এখানে বিবাদে জড়িয়ে দিয়ে মোহাম্মদ শামিকে বলা যায় তার উপর মানসিকভাবে প্রভাবই পেলা ফেলে দেওয়া হলো। এ নিয়ে প্রশ্ন অবশ্যই করা যায়, কারণ এখানে শুধু মোহাম্মদ শামি একজন মুসলিম নন, তিনি ভারতীয় টিমের হওয়ায় একশো পঁয়তাল্লিশ কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন। তাই ভারতের মানসম্মান যেখানে জড়িয়ে রয়েছে সেখানে সমস্ত ভারতবাসী মোহাম্মদ শামির উপর যাতে কোনো প্রভাব না পড়ে সে নিয়ে অবশ্যই চিন্তিত থাকবেন। প্রশ্ন হলো যে মোহাম্মদ শামি রোজা না রাখলে অপরাধটা তার হবে, তিনি কি অপরাধ হবে কি হবে না বুঝবেন না, তার থেকে অন্যরা বেশি বুঝে যাবেন যে মোহাম্মদ শামি অপরাধ করলেন কি করলেন না। এবং রোজা রাখলে পুণ্য হবে সেটা হবে মোহাম্মদ শামির নিজের, আর রোজা না রাখলে অপরাধ হবে মোহাম্মদ শামির নিজের। তাহলে অন্যরা এভাবে ভারতীয় টিমে খেলার সময় তার উপর মানসিক চাপ সৃষ্টি করার করা হবে বলে এমন বিবাদ সৃষ্টি করলেন কেন? প্রশ্নটা স্বাভাবিকভাবে আসছে, যেহেতু তিনি ভারতীয় টিমের অন্যতম সদস্য এবং ভারতীয় দলে দলের হয়ে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলছেন। এবার প্রশ্ন হলো যে মোহাম্মদ শামিকে বিবাদে জড়িয়ে দিলে যেভাবে মানসিকভাবে চাপ সৃষ্টি করা হলো, তাতে ফাইনাল ম্যাচে যদি মোহাম্মদ শামির বোলিংয়ে চাপ সৃষ্টি হয় এবং ভারতীয় দলের পারফরমেন্সে তার প্রভাব পড়ে, তাহলে নিশ্চিতভাবেই ধরে নেওয়া যায় যে ভারতের মানসম্মান নিয়েই তারা টানাটানি করলেন। একশো পঁয়তাল্লিশ কোটির আশা ভরসা নিয়েই তারা রীতিমতো মানসিক চাপের প্রভাব সৃষ্টি করলেন। কারণ মোহাম্মদ শামি বর্তমানে বুমরার বর্তমানে অন্যতম সেরা পেসার, বলা যায় একমাত্র পেসার। আর যেভাবে মোহাম্মদ শামিকে রোজা না রাখায় বিতর্কে জড়িয়ে দেওয়া হলো, তাতে নিশ্চিতভাবেই বলে দেওয়া যায় যে মোহাম্মদ শামির উপর চাপ সৃষ্টি হয়েছে এবং সেই চাপের জন্য যদি ফাইনালে মোহাম্মদ শামির পারফরমেন্সের প্রভাব পড়ে এবং তার পারফরমেন্সের প্রভাবের পরে যদি ঘটনা না না হয়, ভারতের খেলায় প্রভাব ফেলে এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের পারফরমেন্সে প্রভাব পড়ে, তাহলে নিশ্চিতভাবেই ধরে নেওয়া যায় যে একশো পঁয়তাল্লিশ কোটি মানুষের আশা ভরসার বিষয় নিয়ে মানসিক চাপ তৈরি করা হলো। তারপর কিন্তু মোহাম্মদ শামির চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পারফরমেন্সের প্রভাব পড়লে হিন্দুত্ববাদী মানুষ ভাবতে বাধ্য হবেন যে রমজানের সময় কোনো ইসলাম ধর্মাবলম্বী ক্রিকেটারকে ভারতীয় দলে না না নিতে, কারণ তারা রোজা রাখবেন, ফিটনেস ঠিক রাখতে পারবেন না, ভারতের পারফরমেন্সে প্রভাব পড়তে পারে। তখন কিন্তু আরেক প্রশ্ন এসে যাবে যে ভারতীয় দলে ইসলাম ধর্মের ক্রিকেটারদের নেওয়া হয় না, কিন্তু সুযোগটা তো বিতর্ক তৈরি করে দিয়ে দেওয়া হলো। যদি মোহাম্মদ শামি মানুষ যেভাবে তার উপর মানসিক চাপ সৃষ্টি করা হয়েছে তা কাটিয়েও ভালো ফলাফল করতে পারেন, আশা করি আমি যে তিনি ভালো ফলাফল, ভালো পারফরমেন্স করুন ফাইনালে, যাতে এটার মানসিক চাপ তার উপর না পড়ে। সুযোগটা কিন্তু হিন্দুত্ববাদীদের উপর দিয়ে দেওয়া হলো, কারণ মোহাম্মদ শামি যদি খারাপ পারফরমেন্স পড়ে তাহলে স্বাভাবিকভাবেই ভারতীয় দলের উপরও তার প্রভাব পড়বে এবং এতে হিন্দুত্ববাদী মানুষ সুযোগ পেয়ে যাবেন যে রমজানের সময় ইসলাম ধর্মের ক্রিকেটারদের নেওয়া উচিত হবে না, কারণ বিতর্ক সৃষ্টি হবে এবং বিতর্ক সৃষ্টি হলে ইসলাম ধর্মের ক্রিকেটারদের উপর মানসিক চাপ পড়বে। ভবিষ্যতের জন্য একটা সুযোগ হিন্দুত্ববাদীদের দিয়ে দেওয়া হলো। সেই সঙ্গে আরেকটা বিষয় যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে অনেক রাজ্যেই গোমাংস কিছু কিছু ক্ষেত্রে নিষিদ্ধ। সেখানে অনেকেই প্রশ্ন তুলেন কে কি খাবে, কে কি পড়বে তা বলে দেওয়ার সাংবিধানিক অধিকারকে নষ্ট করা, ধর্মীয় অধিকারকে লঙ্ঘন করা, তাদের যারা সমর্থন করছেন যে বিজেপি শাসিত রাজ্যে এভাবে নিষিদ্ধ করা ঠিক হয়নি, তাদের এবার বলা যায় না যে কে কি ধর্ম পালন করবে কি করবে না, সেটা তারা কি করে বলতে পারেন? যদি খাওয়ার ক্ষেত্রে, পড়ার ক্ষেত্রে কে কি খাবেন কে কি পড়বেন নিয়ে আপত্তি থাকতে পারে, তাহলে কে ধর্ম পালন করবেন কে ধর্ম পালন করবেন না সে নিয়েও কিন্তু তাদের উপর প্রশ্ন তোলা যায়, তোলা যায় তো। তাহলে তো এটা দিতে দ্বিচারিতা হয়ে যায়। কিন্তু সবার আগে বোঝা উচিত ছিল যে মোহাম্মদ শামি একশো পঁয়তাল্লিশ কোটি মানুষের আশা ভরসার ক্রিকেটার, ভারতের মানসম্মানের ক্রিকেটার, তার উপর ভারতীয় দলের অনেক কিছু নির্ভর করছে। কারণ তিনি মিনি বিশ্বকাপে ভারতের অন্যতম পেসার হিসেবে দলে রয়েছেন এবং তার উপর যে পারফরমেন্স তিনি করে গেছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে, আরও আশা ভরসা যাচ্ছে। তাই তার আশা ভরসার জায়গায় যাতে প্রভাব না পেলে এ ধরনের মন্তব্য কোনো অবস্থায় ঠিক নয়। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।